দুই যুগ Syria শাসন করা Bashar al-Assad ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়েছেন। এর পরপরই Syria য় সক্রিয় হয়ে উঠেছে israel. একের পর এক বোমা হামলা চালিয়ে Syria র সামরিক সম্পদ ধ্বংসের পাশাপাশি দখলে নিয়েছে দেশটির সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট হারমন। এখন প্রশ্ন হলো, এত কিছু থাকতে এই পর্বতটি কেন দখলে নিল israel? চলুন সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, আসাদ সরকারের পতনের পর গত কয়েকদিনে israel Syria য় প্রায় পাঁচশো লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এসব হামলায় Syria নৌবাহিনীর জাহাজ থেকে শুরু করে অনেক স্থাপনা ধ্বংস হয়েছে। পাশাপাশি Syria র ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের প্রায় নব্বই শতাংশ এই সময়ে বোমা হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে বলে দাবি ইসরায়েলি বাহিনীর। তবে সবকিছু ছাড়িয়ে মাউন্ট হারমন দখল করাকেই ইসরায়েলের সবচেয়ে বড় অর্জন হিসেবে দেখছেন বিশ্লেষকরা, যদিও ইসরায়েলি বাহিনী এটিকে সাময়িক বলে উল্লেখ করেছে। Jerusalem Institute for Strategy and সিকিউরিটির পরিচালক এফ্রাইম ইনবার সিএনএনকে বলেছেন যে এটি অঞ্চলের সবচেয়ে উঁচু স্থান, যেখান থেকে লেবানন, Syria ও ইসরায়েলের উপর সহজে নজরদারি করা যায়। এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর পর্বতের বিকল্প তো কিছু হয়ও না। গত পঞ্চাশ বছর ধরে এটি বাফার জোন হিসেবে israel ও Syria র সামরিক বাহিনীকে আলাদা করে রেখেছিল। israel দখলে নেওয়ার আগ পর্যন্ত এই মাউন্ট হারমনের চূড়াটি ছিল জাতিসংঘের শান্তিরক্ষীদের অধীনে। দখল প্রসঙ্গে এক ভিডিও বার্তায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের Syria র অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো ইচ্ছা নেই, তবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে যা কিছু প্রয়োজন আমরা তা অবশ্যই করব। এদিকে Syria র বিদ্রোহী নেতা মুহাম্মদ আল জুলানি শনিবার ইসরায়েলের কর্মকাণ্ডকে সীমা অতিক্রম হিসেবে আখ্যায়িত করেছেন। অন্যদিকে Syria র প্রতিবেশী কয়েকটি দেশও ইসরায়েলকে Syria র সব অঞ্চল থেকে সৈন্য সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে ইসরায়েলি সেনারা দখলে নেওয়া হারমন পর্বতে তাদের অবস্থান সহজে ছাড়বে না বলেই মনে করছেন বিশ্লেষকরা।